ওইদিকে চলে গেছে। ওদিকে যাওয়ার পর দেখছে ওটা আমার মেয়ে একটা ডাক্তারের কাছ থেকে আসতেছে, ও ও উলঙ্গ অবস্থায় কান্না করতেছে। তখন আমাদের আমরা বাসার থেকে বের হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, একটু ধরেন তো। দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ, বাসার থেকে বের হয়েছি। বাসার থেকে বের হয়ে দেখতেছি কয় আমার স্বামীরে মারিয়ে লাগতেছে, আপনারা একটু আগান। আমরা মনে করছি এখানে কোনো খারাপ কোনো অন্য লোকজন আসা হামলা করতেছে। তখন আমরা আস্তে আস্তে দশ মিনিট পনেরো মিনিট রেট করছি। রেট করার পর আমরা পাঁচ সাতজন এদিকে আসতেছি, ও একটা ব্যাগ নিয়ে চলে যাইতেছে, ওর মাথায় রক্ত, হাতে রক্ত, পায়ে রক্ত। ও বলতেছে আমার স্বামীকে মারছে। তখন ওর নিয়ে বাসায় যাই, দেখি ওর ডেড বডি।
তাই কোথায় কোথায় জবে করছে, কোথায় আপনারা দেখছেন কিনা লাশ কোথায়, মানে গায়ের কোথায় আঘাত?
হ্যাঁ, আমরা দেখছি ওই ওখানে একটা বাসা আছে, বাসার বাসার ভিতর ওর ডেড বডি। মাথার পিছনে কোপ দিছে, মাথার পিছনে তিন চারটে কোপ আছে, ওই কোপ ওখান থেকে ওই সময় মারা গেছে।
ওর সাথে কি আপনার আগে থেকে পরিচিত ছিল? মানে ওরা ওদের ওরা কোথাকার বা কে কে কাজটা করতো,
ওরা বলতেছে আমার সাথে পরিচয় ছিল না, আমরা পাহাড়ি পাহাড়ি আমরা এক জায়গায় চাকরি করতাম, ওখান থেকে আসতেছি, ওখান থেকে বাড়ি যাইতেছি। তখন ওই পাহাড়ির পরিচয় হয়েছে, আমরা বাসায় আসছি তিন দিনের জন্য, আমরা আসছি তিন দিন, এই তিন দিন আসছি, আমরা চলে যাব।
কার বাসায় ছিল ওরা?
বাসায় যে আসামি ওনার বাসা এটা, ও এখানে থাকতো।
এটা কি করে
ও ওখানে ব্যাং সাপ কুচ্ছে এখানে পাহাড় থেকে রাত্রে এগুলো শিকার করে, শিকার করে হয়তো বাইরে বিক্রি করে। এই এর দেখতেছি আমরা এখানে দুই মাস ধরে দেখতেছি।
এ কোথায় এটা? এটা কোন জায়গায়? উত্তরণে।
হ্যাঁ, এটা উত্তরণ।
উত্তরণ এসে কোন কোন প্লটে থাকতো?
কোন প্লট, ওই প্লটের নামটা আমি জানি না, সামনে কত নম্বর, না নাম নাম প্লটের নামটা কত নম্বর
একদম লাস্টে। ওটা কার প্লট জানেন না?
এটা ঘটনা কয়টার দিকে?
প্লট। ঘটনা হয়েছে আপনার সাড়ে এগারোটার দিকে।
সাড়ে এগারোটা, এগারোটা পঞ্চাশ।
আচ্ছা, প্রথমে কে দেখছে?
প্রথমে কেউ দেখেনি, আমরা গেছি প্রায় একসাথে প্রায় পাঁচ সাতজন গেছি ওখানে ভিতরে।
কেউ দেখি নাই আমরা, আমরা একসাথে কমসে পনেরো জন গেছি। তখন দেখতেছি লাশ। ওই
ও তো চলে যাইতেছে, ওর ওর দইরে নিয়ে গেছি, কয় এখানে ও মদ খাইছে, ও বলতেছে আমি মারছি।
ও মদ খাইছে তো ফালাইতে পারে নাই, ও এমনি রাস্তা দিয়ে চলে যাইতেছে, আমরা এদিক দিয়ে আইছি
ও যদি হম ও নিজে বলতেছে আমি মারছি।
ও নিজে বলতেছে
হয় পুলিশের
ও যদি সুস্থ থাকতো, মদ না খাইতো, ওরা আমরা পাইতাম না, ও নদীকে চলা যাইতো। এখানে ভিতরে যদি ভিতরে যদি কোনো ফলটে ঢুকি যাইলে আমরা ওরা আমরা খুঁজে পাইতাম না। হয়তো ও মদ খাইছে, সোজা এদিক দিয়ে চাইতেছে, ওরা এই সামনে এখানে আটকাইছে। আমরা
কারে দর্শন করছে?
এরা তো বেড়াই দেখছি না।
কারে দর্শন করছে কি মহিলা মহিলাটারে দর্শন করছে।
দর্শন করছে ওই মহিলাটা মহিলাটারে। হ্যাঁ,
হ্যাঁ,
আপনারা গিয়ে কি উলঙ্গ পাইছেন তাকে?
আমরা শুধু ফ্যানটা পাইছি, সবকিছু উলঙ্গ।
না না, ও
আমার বাসার থেকে একটা কাপড় নিয়ে ওরও পরাই দিই, ওর সহ এখানে আনতেছি আমরা।
ও
আচ্ছা আচ্ছা, দর্শক শুনলেন যে উত্তরণের একদম ভেতরে ঘটনাটি কোন সময়ে?
ঘটনাটি ধরেন এগারোটা চল্লিশ কিংবা পঞ্চাশ এর ভিতরে।
সাড়ে এগারোটা পঞ্চাশ
আচ্ছা দর্শক শুনলেন যে উত্তরণের ওদিকে হচ্ছে এক রাঙ্গামাটি থেকে তিনজন ব্যক্তি একসাথে তারা থাকতো।
কিন্তু আরো মারছে তো মনে হয় আরো এগারোটার আগে।
তারা পরিচিত কি অপরিচিত সেটা এখনো এলাকার মানুষ জানে না, কি কাজ করতো সেটাও জানে না। উত্তরণের ভেতরে যেহেতু আসলে কম দামে বাসা ভাড়া পাওয়া যায়, সে এখানে অনেক নিম্নবিত্তরা থাকেন একদম শেষের প্লটের দিকে।
এরা তো উপজাতি, আমরা এমনিতে আমরা
এবং এই তিনজনই হচ্ছে উপজাতি ছিল। তারা মদ্যপান করে স্বামীকে হত্যা করার পর স্ত্রীকে ধর্ষণ করে এবং স্ত্রীকে ধর্ষণ করে সে পালিয়ে যাচ্ছিল। পরে স্ত্রী সেখান থেকে ছাড়া পেয়ে এলাকাবাসীকে ডাকে বা আশপাশের যে প্লটগুলো রয়েছে সেখানে যে পাহারাদার কিংবা বাসিন্দারা রয়েছেন তাদেরকে খবর দেয়। তারা এসে যে হত্যা করে পালিয়ে যাচ্ছিলেন ধর্ষণ করে তাকে আটক করে। তারা তাকে আটক করার পর পুলিশকে খবর দেয়। পুলিশ এসে ওই হত্যাকারীকে আটক করে এবং এই মুহূর্তে লাশ নিয়ে তারা সদর হাসপাতালের দিকে চলে যায়। আমরা এখনো সেই ঘটনাস্থলে রয়েছে। এলাকাবাসী যেমনটি বলছেন যে তারা আসলে এর আগের কাহিনীগুলো জানেন না, তারা জানেন যে এখানে তারা বসবাস করেন একসাথে। হঠাৎ করে ওই মহিলাটা দৌড়ে গিয়ে উলঙ্গ অবস্থায় এলাকাবাসীকে খবর দেয় এবং সে বলে যে তার স্বামীকে মেরে ফেলতেছে একজন লোক। তারা খবর পেয়ে এসে দেখে তার স্বামীর জবাই করা রক্তাক্ত লাশ এবং পরবর্তীতে তাকেও উলঙ্গ পেয়ে তাকে আশপাশ থেকে কাপড় এনে তাকে দেয় এবং পরবর্তীতে পুলিশকে খবর দেয়। এ হলো ঘটনা। আসলে আমরা এরকম অপরিচিত কিংবা এই নির্জন এলাকায় যদি এর ধরনের কাউকে স্থান দিই তাহলে এ ধরনের দুর্ঘটনা আরো ঘটতে পারে। এটার পিছনে আরো কি আছে সেটি আমরা হয়তো বা পরবর্তীতে জানতে পারবো। কক্সবাজার শহরের যে উত্তরণ আবাসিক রয়েছে সে আবাসিক এলাকা থেকে একজনকে হত্যা করে তার স্ত্রীকে ধর্ষণের পর আসামি পালিয়ে যাওয়ার সময় এলাকাবাসী তাকে আটক করে পুলিশে দিয়েছে। এ হলো ঘটনা। তারা তিনজনই উপজাতি, প্রাথমিকভাবে আমরা যেটি তথ্য পেয়েছি, তবে বিস্তারিত হয়তো পুলিশের কাছ থেকে জানার পরে আমরা আপনাদেরকে জানাতে পারবো। দর্শক,
এটা ও হলো পারিব দে ও তুই রেকর্ড ল লাগতেছে রেকর্ড লঞ্চ ইন্টারভিউ লঞ্চ
মহিলার বক্তব্য যে আরা হিংসর
লাগতেছে রেকর্ড লঞ্চ ইন্টারভিউ লঞ্চ
মহিলার বক্তব্য যে আরা হিংসর
লাগতেছে রেকর্ড লঞ্চ ইন্টারভিউ লঞ্চ
মহিলার বক্তব্য যে আরা হিংসর
লাগতেছে রেকর্ড লঞ্চ ইন্টারভিউ লঞ্চ
মহিলার বক্তব্য যে আরা হিংসর
হলো ঘটনা। তারা তিনজনই উপজাতি, প্রাথমিকভাবে আমরা যেটি তথ্য পেয়েছি, তবে বিস্তারিত হয়তো পুলিশের কাছ থেকে জানার পরে আমরা আপনাদেরকে জানাতে পারবো। দর্শক।
এটা ও হলো পারিব দে ও তুই রেকর্ড ল লাগতেছে রেকর্ড লঞ্চ ইন্টারভিউ লঞ্চ।
মহিলার বক্তব্য যে আরা হিংসর।